কত রান হতে পারে? টি টোয়েন্টি ম্যাচে দুইশো আড়াইশো রান করা এখন আসলে মামুলি ব্যাপার হয়ে গেছে। তো সেই জায়গায় লবণ ছাড়া কাচ্চি খাওয়ার স্বাদ পেতে হবে কিনা শেষ পর্যন্ত, সেটাই আসলে এই ম্যাচ নিয়ে শঙ্কা। আমার ধারণা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের বেশি আসলে আজকে নিউ ইয়র্কের এই পিচ থেকে শুরুতে ব্যাট করে কোনো দল অ্যাচিভ করতে পারবে না। তো দেখা যাক একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের কাছাকাছি কোনো রানের ভেতরে যদি প্রথম দল আউট হয় অথবা বিশ ওভারের নির্ধারিত কোটা শেষ করে, পরবর্তী দল সেই রানটা চেস করতে পারে কিনা। ভারত সর্বশেষ ম্যাচ যেটি খেলেছে সেটি ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে, সেখানে তারা জিতেছে সেখানে তারা জিতেছে আট উইকেটের ব্যবধানে। এবং ডেফিনেটলি পাকিস্তান যে ম্যাচটা খেলেছে সর্বশেষ সেটি ছিল ইউএসএর এগেনস্টে এবং ইউএসএ সুপার ওভারে পাঁচ রানে হারিয়েছে পাকিস্তানকে। সো এই দুই দলের মধ্যকার এই যে ম্যাচ, এই ম্যাচে টস জিতলে আজকে কে কি সিদ্ধান্ত নেবে? আমার ধারণা যেই দলই টস জিতুক না কেন সেই দল আগে ব্যাট করার সিদ্ধান্ত ভুলেও নেবে না, তারা আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে। কারণ একটা টার্গেট সামনে থাকলে সেই টার্গেটকে চেস করার জন্য তারা বুঝবে কিভাবে ব্যাট করতে হবে, কিভাবে ব্যাট করলে তারা ওই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে। এছাড়া টিমের সিচুয়েশন কি এই মুহূর্তে? ডেফিনেটলি বললাম পাকিস্তান বেশ ব্যাকফুটে আছে এবং ব্যাকফুটে থাকাটাই আসলে তাদের জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার, প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার। প্রতিপক্ষকে যে কোনো সময় চ্যালেঞ্জ জুড়ে দেওয়া এবং অস্বাভাবিক অতিমানবীয় কোনো কিছু করে ফেলা সেই পাকিস্তান টিমের পক্ষে সম্ভব যারা আসলে ব্যাকফুটে থাকে, কর্নার অবস্থায় থাকে। পিচের কন্ডিশন আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এই পিচ নিয়ে আসলে নতুন করে আর কিছু বলার নেই। এই পিচ থেকে কতটুকু প্রত্যাশা পুরো ম্যাচটাই না জলে যায় সেটাই আসলে এখন দেখার বিষয়। যদি একাদশের কথা বলি, দুই দলের একাদশ কি হতে পারে? দুই দলের একাদশ আমার মনে হচ্ছে ভারত সর্বশেষ ম্যাচে যে একাদশ নিয়ে খেলতে নেমেছে সেই একাদশ নিয়েই তারা খেলতে নেমবে। শুধুমাত্র একটা পরিবর্তন হতে পারে, দলে একজন স্পিনারের বদলে কুলদীপ যাদব তিনি হয়তো একাদশে ফিরতে পারেন, কিন্তু সেটাও শেষ পর্যন্ত হবে কিনা বলা যাচ্ছে না। পাকিস্তানের একাদশের কথা যদি বলি সেক্ষেত্রে বলা যায় যে একটা মাত্র পরিবর্তন একেবারে অবধারিত। আজম খান তিনি আসলে দল থেকে বাদ পড়তে যাচ্ছেন, কারণ দুটো গোল্ডেন ডাক তৃতীয় ম্যাচে আসলে তাকে সুযোগ দেবে কিনা এ বিষয়ে আমার মনে হয় না কেউ খুব বেশি একমত হবেন। সো সেই জায়গাতে যদি ফিট হন তাহলে ইমাদ ওয়াসিম তিনি আসলে দলে ঢুকবেন এবং ইমাদ ওয়াসিম যদি দলে ঢোকেন তাহলে ডেফিনেটলি পাকিস্তান দলের একটা পরিবর্তন, লক্ষণীয় একটা পরিবর্তন হতে পারে পুরো অর্ডারে। আর ওপেনিং এর জায়গায় যদি পরিবর্তনের কথা বলি তাহলে সেই জায়গাটাতে আসলে বাবর আজম এবং রিজওয়ানের পরিবর্তে সাইম আয়ুবকে সাথে নিয়ে যদি বাবর আজম ওপেন করেন আমার মনে হয় সেটা আরো অনেক ভালো হবে। পাকিস্তান দলের কোচ গ্যারি কার্স্টেন সেরকমই একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন এরই ভিতরে। সো পাকিস্তান এবং ভারত দুই দলের এই একাদশ শেষ পর্যন্ত যাই হোক না কেন ম্যাচটা জমাতে যেই থাকুন না কেন তিনি যথেষ্ট, কারণ অন্য যে কোনো দলের বিপক্ষে সিরিজ হেরে গেলেও ইন্ডিয়া অথবা পাকিস্তান তারা একে অপরের বিপক্ষে কখনোই হারতে চাইবে না, not a single match, হ্যাঁ কখনোই হারতে চাইবে না।
সো আজকের দিনে দুই দলের ভেতরে সবচেয়ে ভালো পারফর্ম করার সম্ভাবনা কার কার? পাকিস্তানের হয়ে আমি বলবো ইনডেফিনেটলি পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম, তার কাছ থেকে সবচেয়ে বেশি প্রত্যাশা থাকবে। বাবর আজম দলকে নেতৃত্ব দেবেন এবং সেই সাথে তার ব্যাটে রান আসবে, এই প্রত্যাশা আসলে পুরো পাকিস্তান দল এই মুহূর্তে করছে। অন্যদিকে যদি ভারতের কথা বলি, ভারতীয় দলের বোলার যে কোনো একজন হয়তো তাকে পিক করবেন আপনি পাকিস্তানের বিপক্ষে, কিন্তু দিন শেষে ভারতের এক নম্বর ব্যাটসম্যান কিং কোহলি, তিনি আসলে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন। যদিও দলীয় অধিনায়ক রোহিত শর্মা, কিন্তু ব্যাটিংয়ে এবং অন্য সবকিছুতে অ্যাগ্রেশনে বলেন, ব্যাটিং অ্যাগ্রেশনে বলেন, মাঠের ফিল্ডিং এর কথা যদি বলেন, সবকিছুতে দলকে চাঙা রাখা, প্রতি মুহূর্তে দলকে আসলে মানে প্রচন্ড পরিমাণে ফ্রন্ট ফুটে টোতে রাখা যেটা, সেটাকে সেটা আসলে করে থাকেন Virat Kohli against Pakistan match. So পাকিস্তানের ম্যাচে অবশ্যই বিরাট কোহলির দিকে নজর রাখতে হবে। পাকিস্তানের ম্যাচে ভারতের হয়ে বিরাট কোহলির থেকে বড় পারফর্মার আর কেউ নেই। এছাড়া আজকে যদি বলি ভারত এবং পাকিস্তানের ভেতরে কার ম্যাচ জেতার সম্ভাবনা রয়েছে, আপনি কোনোদিনও কোনোদিনও ভারত পাকিস্তানের ম্যাচে কে জিতবে আগে থেকে প্রেডিক্ট করতে পারবেন না। তবে আজকের দিনে যদি ভারত যেভাবে খেলে আসছে সেভাবে খেলে, তাহলে ভারতের জেতার কথা। কিন্তু ওই যে আনপ্রেডিক্টেবল ক্রিকেটের যে ব্যানারটা নিয়ে আসলে পাকিস্তান ঘুরে বেড়ায়, পাকিস্তান আনপ্রেডিক্টেবল দল এবং তাদের মতো আনপ্রেডিক্টেবল দল আসলে আর নেই। হয়তো ফুটবলে, ক্রিকেটে, যে কোনো জায়গায় বলুন না কেন, পাকিস্তানের মতো আনপ্রেডিক্টেবল দল আর দ্বিতীয়টি নেই। সো যে কোনো দলের বিপক্ষে হোক সেটা ভারত, আপনি পাকিস্তানকে কখনোই বাদ দিতে পারবেন না। সো পাকিস্তান এবং ভারতের ভেতরে জয়ের সম্ভাবনা এভরি টাইম ফিফটি ফিফটি। তাদের ভেতরে কে জিতবে শেষ পর্যন্ত সেটা আসলে খেলা শেষ না হওয়া পর্যন্ত কখনোই আগে থেকে বলা সম্ভব নয়।